روح لماما شاطر.
আসসালামু আলাইকুম।
يلا ايش هي؟
আজকে এখানে রিয়াদের রওদা পার্কে সুন্দর একটা আয়োজন বাচ্চাদের জন্য, একটা ইভেন্ট। অনেক লোকজন দেখা যাচ্ছে এখানে বাচ্চাদের খেলার জন্য।
يا حبيبي إلينا قال يا نبينا
মাশাআল্লাহ, বাচ্চারা রিসাইটেশন করতেছে।
قلبي في المدينة وجد السكينة قال يا نبينا السلام عليك صلوات الله وسلامه عليك
এটা সুন্দরভাবে সাজছে, হাত দেখাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন।
عليك يا رسول الله صلوات الله وسلامه عليك يا حبيب الله صلوات الله وسلامه.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাইটিং এর কারণে খুব একটা দেখা যাচ্ছে না, বাট অনেক সুন্দর আয়োজনটা, অনেক সুন্দর। বাচ্চারা অনেক মজা করতেছে এখানে।
تحية تحية لها. تعالي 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 خذي هدية، تعالي تعالي تعالي، يلا ها خذي خذي هدية.
আমি শেষের দিকে আসছি তো, তার কারণে এখানে মনিটর ছিল কতগুলো, মনিটরগুলোতে বাচ্চারা অনেক কিছু আর্ট করলে ওখানে দেখা যাচ্ছিল।
ما شاء الله تبارك الله، يا سلام. سمعوها تحية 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 قوية قوية. طيب يا جنى نرجع لجنى. طيب
এগুলো বিভিন্ন ধরনের খেলার জিনিস ছিল। আমি শেষের দিকে আসছি, যার কারণে অনেক কিছু মিস করে ফেলছি, জানতাম না, নাহলে জানলে আগে আসতাম।
طيب تعال يا بطل، يلا استريحوا. ابشروا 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 حبايبي ابشروا. يلا الانشودة،
বাচ্চাদেরকে নিয়ে অনেক খেলাধুলার আয়োজন ছিল, সাথে পুরস্কার ছিল। হ্যাঁ,
يلا يا عمر، نسيت؟ ها يلا
এদিক থেকে ভিউটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এগুলো বাচ্চাদেরকে এন্টারটেইন করার জন্য এরা এইভাবে সাজছে, সুন্দর। জানি না এদেরকে কি বলে।
بقول انشودة، قول معايا، تعرفها؟ ها؟ محمد نبينا بنور.
আয়োজনটা শেষ, চলে যাচ্ছে সবাই। আরো আগে আসলে হয়তো আপনাদেরকে আরো অনেক কিছু দেখাইতে পারতাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর আয়োজন এবং বাচ্চারা অনেক আনন্দ পাইছে এখানে আসিয়া। এই যে এখানে আবার এগুলো দেয়া হয়েছে, এগুলো যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদের জন্য স্ট্যান্ড।
مدرستي حديقتي والكتاب
ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই।
أقرأ في.
সালাম আলাইকুম।